চোখ বন্ধ করে যদি কোনো একটা সুন্দর জায়গা কল্পনা করতে বলা হয়, তবে সেটা ঠিক কেমন হবে? প্রথমে তো কিছুটা সময় লেগে যাবে নিজের চিন্তাভাবনার জটগুলো ছাড়াতে, তারপর বোধহয় এরকমই একটা ছবি ফুটে উঠবে। গোলাপি পৃথিবী আর ঝরে পড়া গোলাপি রঙের মাটি। সুন্দর বললে বোধহয় ঠিক বর্ণনা করা হয় না, অপার্থিব বলা চলে। আজকে সেরকমই একটা জায়গায় চলে এসেছি।
বাই। হ্যালো আর welcome. আরেকটা নতুন জায়গায় আজকে যাচ্ছি। ব্যাঙ্গালোরে না আমাদের এত cherry blossom দেখতে পেতাম। মানে ওই ব্যাঙ্গালোরে থাকতে cherry blossom প্রচুর প্রচুর হয়ে থাকতো সবসময়। এখানে এসেও সেই একই জিনিস, মানে cherry blossom এখানেও খুবই কমন, কিন্তু আমরা মানে একটা এমন জায়গায় যাচ্ছি যেখানে অনেক ধরনের চেরি ব্লসমের গাছ আছে, মানে সারি দেওয়া গাছ। তো চলো তোমাদেরকেও দেখাই। আর আজকে আমি, মুকুলিকা আর আমাদের আরেকজন বন্ধু প্রিয়াঙ্কা, আমরা তিনজন যাচ্ছি। তো ও এখন ওয়েট করছে আমাদের জন্য। Hi Priyanka.
Hello.
Priyanka, how long you are staying in Norway?
Hi. Seven years.
Seven years long.
Yeah.
And uh, how is your feedback about your stay in Norway? पता चला मैं प्रॉपर इंटरव्यू लेने लग गई है ना।
I would say I would say it's a beautiful uh, place to live in.
Hmm.
Mm, you have all the facilities that you need to have.
Yeah.
Maybe luxury, I would say.
Yeah.
But of course, India is India.
Hmm. Yes. Home is home.
Home is home.
Correct.
Yeah, so that's something I really miss.
That's something you miss, <coughs> which is true.
Yeah.
What about you, Mukulika?
Same. Home is home.
Same, home is home.
<laughs> Home is where India is. <laughs>
Exactly. And I miss the food a lot. Too much.
Yeah, I know.
<laughs> मतलब और कुछ हो जाए लेकिन फूड तो यहाँ मिलने नहीं वाला है। By the way, I am having a like I'm doing a Bengali vlog. So yeah, yeah.
Huh, you can speak in Bengali. I do understand Bengali.
I okay, you understand Bengali.
Yeah, my roommates were all Bengali.
আচ্ছা। Oh, okay. হ্যাঁ, তো ওটাই বলছিলাম যে খাবারটা খুব মিস করি আমরা, মানে ভারতীয় খাবার is something এখানে একদমই পাওয়া যায় না।
তো প্রিয়াঙ্কা যখন আইডিয়াটা শেয়ার করলো, তখন জায়গাটার ব্যাপারে একটু খোঁজ নিয়ে বেশ খুশি হয়ে গেলাম। বসন্তের শুরুতেই চেরি ব্লসমের জন্য জায়গাটি নাকি প্রতি বছর অপূর্ব সাজে সেজে ওঠে, আর অনেকেই সেটা দেখতে যান। কিন্তু জায়গাটি কোথায় সেটা বললে তোমাদের মধ্যে অনেকেই হয়তো একটু চমকে উঠতে পারো। জায়গাটি হলো স্তাভাঙ্গারের একটি পুরনো কবরস্থান। ভাবছো মনোলিনা তুমি সেমিটারিতে যাচ্ছ? আসলে কি জানো, অনেক সময় অপ্রত্যাশিতভাবে অনেক আশ্চর্য লুকোনো থাকে আমাদের জন্য। একটু খোলা মনে পা বাড়াতে হয়। যাই হোক, কথা বলতে বলতে দেখো পার্কিংয়ে পৌঁছে গেছি।
Same জিনিস দেখতে ইজি পার্ক है क्या देखते हैं।
Wow, it's so pretty. And I like the idea how they have planted uh, the flowers, like actual plants, eh, so that it will bloom all year or at least in the summer. আমি তোমাদের সঙ্গে এটা কোনোদিন শেয়ার করবো ভাবিনি, কিন্তু জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। আর এখানে যেরকম দেখলে সবাই ফটোশুট করার জন্য আসে। তো এটা একটা চ্যাপেল। वाह, हाँ ये बहुत बड़ा है। मैं वही बोल रही थी ना, CEMETERY इतना बड़ा मैंने नहीं देखा यहाँ। ওয়াও, জাস্ট দেখো ওখানে ফুলগুলো, মানে কি অ্যামেজিং ফুলগুলো দেখ,
তারপরে বেস্ট পার্ট হচ্ছে সব ছোট ছোট জিনিসগুলোকে ওরা এত ইন্ট্রিকেটলি ডিটেলড ভাবে সাজায় অ্যান্ড মেনটেন করে।
ডিটেলড ওরিয়েন্টেড পুরো। এক্স্যাক্টলি, কি সুন্দর দেখো। এখানে যারা শুয়ে আছে তারা কিন্তু অনেক শান্তিতে শুয়ে আছে। আজকে আমরা মেনলি এসছি কিন্তু এই রাস্তাটার জন্য, মানে চেরি ব্লসমের দুদিকে দুটো গাছের সারি আর মাঝখান দিয়ে এই সুন্দর রাস্তাটা পুরো পিঙ্ক। এটা এটা মানে একটা দেখার মতো জিনিস, তাই আজকে আসা এখানে। Wow, this is so pretty.
গত এক বছরে আমি জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে আরও অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করতে শুরু করেছি। যেমন সকালে একটু তাড়াতাড়ি উঠে বাইরে এক ঘন্টা হাঁটতে যাওয়া, একটা নতুন গাছ চেনা, নতুন একটা রাস্তা আবিষ্কার করা, নিজের করা বাগানে একটু বেশি সময় কাটানো, দুটি পাতা হলেও বইটা পড়া। আসলে আমরা সব সময় অপেক্ষা করে থাকি জীবনে সুখ কখন আসবে, আর এই অপেক্ষা করতে করতেই কিন্তু দিন চলে যায়। আমরা বুঝতেই পারি না যে আসলে এই মুহূর্তটা যেটা চলে যাচ্ছে সেটাই আসল। খুশি হওয়ার হাজারটা কারণ আমাদের চোখের সামনেই থাকে।
এত সুন্দর পিসফুল একটা জায়গা, মানে নরওয়েতে এসে আমি আগেও দেখেছি সেমেটারিগুলো এত পিসফুল হয়, মানে আমি ভাবি এখানে যারা শুয়ে আছে তারা কত শান্তিতে শুয়ে আছে। তাই এখানে এসে খুব একটা জোরে কথা বলতেও ভাল লাগে না। আর প্রতিটা সেমেটারির যে টুমস্টোন আছে তার ওপরে গাছ লাগানো আছে, মানে ফুল দেওয়া নেই, ফুলের গাছ লাগানো আছে, যাতে নিজের থেকেই সারা বছর ফুল হয়, মানে অ্যাটলিস্ট সামারের টাইমটা ফুল হয়। আর এই চেরি ব্লসমের এই রোটাতে তো মানে সারা দিন ফুল ঝরছে। আমরা এখন এখানে চলে এসেছি চ্যাপেলটার কাছে। আচ্ছা, এখানে কিন্তু খুবই রেসপেক্টফুললি সব কিছু করতে হয়, যেটা আমার মনে হয় কেউ কিছু বলবে না, but this is a place যেখানে খুবই রেসপেক্টফুললি সব কিছু করা উচিত। আমরা যদিও ফটো আর ভিডিও নিচ্ছি, কিন্তু এমন কিছু করছি না যাতে কারুর অসুবিধা হবে। And also look at this place, এত সুন্দর একটা জায়গা। আর পেছনে ওই চ্যাপেলটার কাছে আমরা এখন চলে এসেছি। মুকুলিকার প্রিয়াঙ্কা ওই চ্যাপেলটার কাছে উঠে গেছে। We are leaving.
Like, share.
Do like and share.
<laughs> Subscribe.
Do like and share and subscribe. <laughs>
Take the hand of your daughter. You know why?
তোমরা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছো এখানে কি ধরনের মাছ পাওয়া যায়। তো আজ যখন স্পেশাল কিছু রান্না করছিলাম তখন ভাবলাম সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ বানাচ্ছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল ঝোল। নরওয়েতে বলাই বাহুল্য ইলিশ মাছ পাওয়া যায় না। এখানে একজনই সাপ্লায়ার আছেন যিনি বাংলাদেশ থেকে আনা ইলিশ মাছ বিক্রি করেন। আগে থেকে অর্ডার দিলে পাওয়া যায়। বেগুন দিয়ে রান্না, তাই বেগুনগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু বেগুন নরম হয়ে যাবে। বেগুন ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে। এই রান্নাটি কিন্তু কাঁচা ইলিশ মাছ দিয়েও করা যায়। আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে মাছগুলো যেন হালকা করেই ভাজা হয়। আমার এখানে মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, কারণ আমি একই সঙ্গে দু তিন ধরনের কাজ করছিলাম। তোমরা যখন বানাবে মাছগুলো আর একটু কম ভাজতে পারো। এবার ওই একই কড়াইতে একই তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নিজের স্বাদ অনুসারে দিও। কাঁচা লঙ্কাগুলোকে আমি হালকা চিড়ে নিয়েছি। হালকা করে ভেজে নেব। এখানে আঁচটা মিডিয়াম রেখেছি। এরপরে দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এগুলো একদমই নিজেদের হিসেব মতো দিও। মশলা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল। বেশ খানিকক্ষণ ফোটানোর পর ভালো করে মশলা যখন সেদ্ধ হয়ে যাবে তার উপরে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। এখানে খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। মিডিয়াম আঁচে পাঁচ থেকে দশ মিনিট ফোটানোর পর পরিমাণ মতো জল যোগ করব। যতখানি ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল যোগ করো। সেই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো নুন। মনে রেখো মাছেও কিন্তু নুন হলুদ মাখানো ছিল ভাজার সময়, সেই হিসেবে নুনটা দিও। আর ওপর থেকে ঢাকা দিয়ে এবার আমি মাছটা সেদ্ধ হতে দেব। লো টু মিডিয়াম হিটে পনেরো থেকে কুড়ি মিনিট ফোটালেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের ঝোল। ওপর থেকে তিন চারটে এক্সট্রা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো, ওগুলো একদমই অপশনাল।
মাছে ভাতে বাঙালি, কথাটা কিন্তু খুবই সত্যি। আর সেটা যদি ইলিশ মাছ হয় তাহলে তো কথাই নেই। আমি অবশ্য সব ধরনের খাবারই খাই, তাই কোনো বাদ বিচার ওইভাবে নেই। কিন্তু কোনো কোনো খাবার আছে দেখো যেগুলো খেলেই একদম ছোটবেলার কথা মনে পড়ে যায়, যেমন এই ইলিশ মাছ। আমার মায়ের হাতের এই ইলিশ মাছের তেল ঝোলের স্বাদ যে এত বছরেও আমি ভুলিনি, সেটা সেদিন খেতে খেতেই টের পেলাম। যাই হোক, গত কিছুদিনে তোমরা অনেকেই আমার চ্যানেলে নতুন এসেছো, thank you so much সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি video ভালো লেগে থাকে জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করো সবার সঙ্গে, আর এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো, বাই বাই।
স্বাদটা পেতাম আমরা ঝালে, ঝোলে।